দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের একটি চারতলা প্রজেক্ট, এটা এই প্রজেক্টের সবচেয়ে বড় বেজটা, সেই বেজের উপরে আমরা দাঁড়াই রয়েছি। আমার পাশে এই প্রজেক্টটাতে সাব ঠিকাদার জনাব তাইজুল ইসলাম, তিনি আমার সাথে আছেন। তা তার কাজগুলো অনেক পরিষ্কার। আমার মোটামুটি প্রায় পাঁচ থেকে ছয়টা প্রজেক্ট উনি করলো। তা ইনশাল্লাহ তাকে কাজটি দেওয়া হয়েছে এবং যিনি এখানে মালিক তিনি কিন্তু কাস্টমস অফিসার, তিনি অনেক যাচাই বাছাই করার পর কোনো সাব ঠিকাদারকে উনি যাচাই করে নিয়েছেন এবং খুবই বাছাইকৃতভাবে। এবার আমাদের প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটা আমি বাদে আরো দুই একজন ইঞ্জিনিয়ার আছে, ওরা সবসময় তদারকি করতেছে এবং জিনিসগুলো দেখতেছে। সো আজকে আমি এই বেসটার যে বড় একটা বেস এবং এই মিস্ত্রি কিভাবে কাজ করলো, কতটুকু কি কি রাখলো, সেই বিষয়গুলো আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। এতে করে আমাদের কুড়িগ্রাম একটা জেলার মধ্যেই, ছোট একটা জেলার মধ্যে যে এত সুন্দরভাবে কাজগুলো করতেছি বা এত সুন্দর পরিষ্কার কাজগুলো, এগুলো সবার জানা উচিত। কারণ কি গ্রাম অঞ্চলে দেখছি আমরা ম্যাক্সিমাম কাজগুলো কোনো ভুল ত্রুটির মধ্যে থাকে। সো এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এজন্য আমরা এখন আমাদের হাতে একটা ডিজাইন রয়েছে, আমরা ডিজাইন করে দিয়েছি এআর ডিজাইনের ষোলোশো স্কোয়ার ফিট ভবনটি, দুই ইউনিটের বাসা, চারতলা ভবন। তার এই বেসটা আমরা চেক দিব যে আমরা এই ডিজাইন মোতাবেক আমাদের সব ঠিক আছে কিনা। আমরা এখন চেক দিয়ে একটু দেখবো যে ঠিক আছে কিনা। তাজুল ভাই, আপনি আমাদেরকে একটু দেখাবেন যে আপনারা কিভাবে রডগুলো বাঁধা করলেন। এখানে দেখেন এটা আট ফিট বাই আট ফিট একটা বেজ রয়েছে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আপনারা অবশ্যই জানেন স্কোয়ার বেজ হলে যে কোনো একদিকে আপনি মেইন রোড বাইন্ডিং রড বাঁধতে পারবেন, ঠিক আছে না?
জি,
তা আপনি এখন মেইন রোড গুলো আমাকে বাড়াই বাড়াই দেন তো কয় ইঞ্চি পর পর পাচ্ছেন?
আমার মেন রোড গুলো মানছি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার,
হ্যাঁ, পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার। আর বাইন্ডার গুলো?
বাইন্ডার গুলো পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার।
আচ্ছা আচ্ছা, মাটাম গুলো কত? মাটাম গুলো একটু মাপ দিয়ে দেখান দেখি।
মাটাম গুলো মাটাম গুলো হচ্ছে পাঁচ ইঞ্চি স্যার।
পাঁচ ইঞ্চি। এখানে কলামের মাটাম কয় ইঞ্চি দিচ্ছেন?
এটা ভার্টিক্যাল রড হচ্ছে বিশ মিলি রডটা হচ্ছে বাইশ ইঞ্চি দিছি, আর ষোলো মিলি রডটা আমি আঠারো ইঞ্চি,
বিশ মিলিটা? হ্যাঁ, মাপটা দিয়ে একটু দেখান তো দেখি একটু, হ্যাঁ দর্শক একটু দেখান একটু। আচ্ছা আচ্ছা, আর বাইশ থেকে চব্বিশ ইঞ্চি বা পঁচিশ ইঞ্চি দিলে কোনো সমস্যা নাই। আর আঠারো ইঞ্চি, আঠারো যেটাতে ওটা দেখান দিই। আচ্ছা, রিং গুলো কয় ইঞ্চি পর পর?
যেগুলো দিছি চার ইঞ্চি পর।
হ্যাঁ, চার ইঞ্চি পর। আমাদের প্ল্যানে চার ইঞ্চি পর পর দেওয়া রয়েছে। আর এখানে এটা কলামের সাইজটা আছে বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি হবে। রিংটা কত ইঞ্চি এদিকে মাপুন দেখি।
আর রিংটা হচ্ছে বারো ইঞ্চি স্যার, এদিকে আছে স্যার নয় ইঞ্চি স্যার,
হ্যাঁ, বারো ইঞ্চি। আর এদিকে নয় ইঞ্চি। হ্যাঁ, নয় বাই বারো, তার মানে বারো বাই পনেরো এই কলমটা হবে। হ্যাঁ, এখানে আমাদের ডিজাইনে দেওয়া আছে চারটা বিশ মিলি চারদিকে, এক দুই তিন চার, আর চারটা ষোলো মিলি।
আর ষোলো মিলি চারটে, একটা পর একটা।
আর ভিতরে কিন্তু একটা টাইহুক আছে, একটা পর একটা টাইহুক দেওয়া আছে। এই সুন্দরভাবে আমাদের করছি। আর উপরে ল্যাপিংটা দেখেন, উপরে কিন্তু আমরা একদম আপ ডাউন করে ল্যাপিং দেওয়া হয়েছে। ল্যাপিংটা কোথায় পড়তেছে?
কারণ পিএল এ চার ফিট পর একটা আছে।
মাঝখানে যে এল বাই ফোর এর মাঝখানে অংশ, ওই মাঝখানে অংশ কিন্তু ল্যাপিংটা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা উপরে গেছে চলে গেছে
আর একটা উপরে চলে যাচ্ছে। ছাদ হওয়ার পর কতটুকু থাকবে তাও?
তিন থেকে চার ফিট,
তিন থেকে চার ফিট থাকবে। পরবর্তী এই ল্যাপিং করলে এটা আবার পাঁচ থেকে ছয় ফিট চলে যাবে।
আবার পর পরের ছাদের মধ্যে ওটা মিডিল পয়েন্টে চলে যাবে।
আহ বুঝতে পারছি। এই হলো আমরা এইভাবে করছি।
এইভাবে রডটা কাটিং করছে।
এবং ব্লকটা কয় ইঞ্চি দিচ্ছেন? ব্লকটা মাপুন দেখি নিচে
গোলকটা পাক্কা তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, রাইট। আর রড, রডটা ধরলে কত ইঞ্চি থাকে রডটা?
রডটা আসলে গেলে প্রায় পাঁচ ইঞ্চি,
হ্যাঁ রাইট, ঠিক আছে। আর সাইড ক্লিয়ার কভার কত ইঞ্চি রাখছেন?
ষাট আছে পুরো তিন ইঞ্চি স্যার।
মাপ দিয়ে দেখান, পুরোটাই ক্লিয়ার কভারিং।
এই যে স্যার
আর কাঠের শাটারিংটার মাধ্যমে কাঠের কাঠটা কত ইঞ্চি রাখছেন আপাতত?
কাঠটা আপনার প্রায় তেইশ ইঞ্চি।
তেইশ ইঞ্চি। এটা ঢালাই কাস্টিং হবে আঠারো ইঞ্চি, মানে দেড় ফিট ঢালাই আছে। তো দেড় ফিট ঢালাই হয়ে গেলে আঠারো হলে আরো সাত ইঞ্চি ডাউন থাকবে, ঠিক আছে।
জি।
এটা আমার লেভেল দেওয়া থাকবে এখানে প্রত্যেকটা টেপের মধ্যে, এই লেভেল দেখে আমরা কাজটি করবো। তা আশা করি বুঝতে পেরেছেন। আমি একটা বড় প্রজেক্টের বড় যে আমার বেসটা, এটা নিয়ে আলোচনা করলাম। অবশ্যই ভালো মানের কাজ করতে হলে ভালো ঠিকাদার নিতে হবে এবং ভালো রেট দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।